হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? সেদিন ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তার সাথে আমার ক্লাসও ছিল, সেই জন্য অনেক সকালবেলা উঠে স্নান করে পুজো করে নিয়েছি। আমার একটা বাজে অভ্যাস আছে, আমার যে প্রিয় জিনিসগুলো হয় সেগুলো আমি একদম যত্নে রেখে দিই যাতে কখনো ফুরিয়ে না যায়।
যেমন
যেমন এই পারফিউমটা, এটার স্মেলটা এত সুন্দর, আমার ভীষণ ভালো লাগে। বাই the way, কথাটা কিন্তু শুধু পারফিউমের ক্ষেত্রে বলিনি। ও হ্যাঁ, এই ড্রেসটাও আবার আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর তাস খেলতে খেলতেই আমাদের ট্রেনের অর্ধেকটা সময় কেটে যায়। তার মধ্যে আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল সকাল থেকে, আর ট্রেন থেকে নামা মাত্রই তো বৃষ্টির শুরু। তার মধ্যে এত বাজে রাস্তা না এই দিকটাতে, কিভাবে যে আমরা গেছি আমরাই জানি। ছাতাতেও বৃষ্টির জল আটকাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেদিন। জামা কাপড় অবধি ভিজে গেছিলো আমাদের, বাট স্টিল ক্লাস করতে যেহেতু এসেছি ক্লাস তো করতেই হবে, ওইভাবেই কোনো রকমে সেদিন ক্লাসটা করেছি। আবার সেদিন ক্লাসটাও চলেছে অনেক লম্বা, তার মধ্যে আমি আবার সাত সকালবেলা মাথায় স্নান করেছি, আবার অন্যদিকে বৃষ্টির জল গায়ে লেগেছে, তো সব মিলিয়ে আমার তো এত ঘুম পাচ্ছিল কি বলবো।
আমার।
আমার মতো তিতো মানুষদের কথা বাদ দাও, বাট যারা মিষ্টি লাভার তাদের তো নিশ্চয়ই এটা দেখে জিভে জল চলে এসেছে। আর বাড়ি ফেরা মাত্রই এরা এখানে খাতা পেন নিয়ে বসে গেছে সম্পত্তির ভাগাভাগি করতে। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।